মাউরি চাট গায়া উচ্চ মাধ্যমিক দিয়া, গান গায়া নেই ফিল প্যারা নাই ভায়া চেল। খুলনার অন্তুর ছিল ভয়, এক্সাম হয় কি না হয়, আবার রেজাল্ট প্রিপারেশন, জীবন অন্ধকারময়। হৃদি রাজশাহী সেলিব্রিটি, বিশাল ফ্যান বিস্তার, হবে উড়াধুরা রিলস শেষ পেইন পরীক্ষার। রনি পুরান ঢাকার মেসি দিল HSC, প্যারা প্যারা লেখা শেষ, এবার কিছুদিন ফ্রি।
ওরে অ্যাডমিশন করতে হবে প্রিপারেশন
এত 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 বইয়ের যানজট, সমাধান লেকচার BookApp-এই বিদ্যমান। পাঠ্য বইয়ের পাশাপাশি লেকচারের BookApp অ্যাডমিশন টেস্ট প্রশ্নব্যাংক++ পড়লে আর থাকবে না 36টা বইয়ের প্রেশার। BookApp কিন্তু শুধু বই না, এর সাথে রয়েছে ইন্টিগ্রেটেড Brritto App. বই থেকে পড়ো, Brritto অ্যাপে প্র্যাকটিস করো। মনে রাখবে, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি মনে থাকবে।
আমাদের প্রিপারেশন হবে বেস্ট।
সময় কম, তাই আজই লুফে নাও লেকচার BookApp. এবার প্রিপারেশন হবে বেস্ট।
Lecture Publications, সব সময় পাশে।